সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। আমি রবিবাসরীয় চাঁপা ফুলের গন্ধ আমার সমস্ত প্রিয় বন্ধুদের জন্য পাঠালাম, সঙ্গে আমার হাসু মনাদের একবারে পাক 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 সেটাও পাঠাই। জল দিয়ে দিয়েছি, ওরা এখানে স্নান টান করে। আর এখন জাস্ট ব্রেকফাস্টটাও ওদের কমপ্লিট হয়ে গেল। এবার আমি নিজে এবার স্নান করে পুজো করে ব্রেকফাস্ট নেব। আয় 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 আয়, চলে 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 চলে, ভূতু চলে এসো, আসো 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 আসো, ভূতু আসো, আয় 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 আয়। অজয়দা আসছে না তো, তার জন্য এখন আমার পুজোটা তো সেই করে আমার কর্তা, কিন্তু কর্তাবাবু যেহেতু আজকে রবিবার, দেখো যেই আমাকে বাগে পেয়েছে আজকে বলে আজকে আর পুজো করবে না, তো আমাকে করতে হলো। ফুল খুব ফুটছে না, তো আমার তো ওইখানে ওই পাশে ফুলগুলো ফুটে, কিন্তু কুড়িগুলো আগের দিন একটু একটু কুঁড়ি থাকে, কুড়িগুলো তুলে নিয়ে চলে যায়, আর ফুল আর ফোটানো হয় না। তো কী জানি ভাবে বোধহয় আমরা পুজো টুজো করি না নাকি। তো ভেতরে কিছু কিছু ফুল পেলাম, তো খুব একটা পাইনি আজকে ফুল। কেউ মনে হয় কুড়িগুলো তুলে নিয়ে যাচ্ছে, সেটা কে আমাকে ধরতে হবে, দাঁড়াও। যেমন পারলাম করলাম মোটামুটি। অজয়দা এলে যতটা সুন্দর করে পুজোটা হয়, আমি তো আর সেভাবে পারছি না। তো পুরোহিত পারে, কর্তাবাবু পারে, কিন্তু তাহলেও সে আজকে কী জানি তার আজকে কী হয়েছে, মানে বউকে একদিন বাগে পেয়েছে মানে তাকে একদম একদম যা আছে তাকে তাই চাপাও। তো যাই হোক, আমার মতন আমি পুজো করলাম যেমন পারলাম। ঠাকুরও কি বুঝলেন ভগবান জানে, ক্ষমা করে দেবেন। প্রদীপ জ্বলছিল, প্রদীপটা নিভে গেছে, প্রদীপটা জ্বালিয়ে দিয়ে গেছিলাম। তো এখনও ব্রেকফাস্ট করিনি, এবার ব্রেকফাস্ট করবো, 10:30 বাজে এখন। সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। আমি মৌ, আমি চলে এসেছি আমার Mukhorochok চ্যানেল নিয়ে। তো আজকে শনিবার হলেও আমার তো আজকে ঘরে থাকার দিন, কিন্তু তাহলেও আমি আজকে অফিসে যাব, কারণ আমার কিছু কাজ ডিউ রয়েছে আগামী মঙ্গলবারের মধ্যে, মানে পুজোর আগেই কাজগুলো কমপ্লিট করতে হবে, তার জন্য আমি আজকে যাচ্ছি। অফিসে কিছু কাজ আছে। তারপরে তিনটে সংঘ, আমি যেহেতু জানো আমার সমস্ত যে দিদিদের যে সংঘ ইনস্টিটিউশন হয়, সে সমস্ত সংঘগুলো রেজিস্ট্রেশন হয়, তারপরে ওদের এজিএম হয়, মানে যেমন একটা সমিতি মানে একটা কোঅপারেটিভ সোসাইটির যে যা যা অ্যাক্ট, এইখানেও তাই। তো এনাদেরকে এজিএম করতে হয়। তো আজকে আমাদের তিনটে সঙ্গের এজিএম আছে, তো দেখি আমাদের মানে কীভাবে হবে, সবাই মিলে চেষ্টা করবো একটু মিলিয়ে ঝুলিয়ে যেতে। এর আগেরগুলো তো যেতে পারিনি, মানে এত তখন কাজের ইয়ে আমরা যেতে পারিনি, তো ওরা খুশি হয় আমরা কেউ গেলে, তো চেষ্টা করবো দেখি কি হয়। তো চলো আর সঙ্গে থাকো, পরপর পরপর সব দেখাচ্ছি। বাই, ভালো থেকো।